আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে ফুলকপি আর আলু আমি কুটিয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে এই রান্না করব, তো সঙ্গে থাকুন। তো এদিকে আমি মাছ কুটে ধুয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে আমি ভালো মতন মাছটি ভেজে নিচ্ছি। আর এই যে মাছ তো সবাই ভাজতে পারেন, এর জন্য আমি আর এটা বেশি কিছুক্ষণ দেখালাম না। তো এটি ভালো মতন ভেজে নিব। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা কড়াই বসে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটি আমি হালকা ভেজে নিব, বেশি গাঢ় করে আর কি লালচে করে ভাজবো না। তো আমি ভালো মতন একটু ভেজে নিয়েছি। সাথে ফুলকপি আর আলুগুলো আমি দিয়ে দিব। আর এভাবে কারা রান্না করেন আমার কমেন্টে জানাবেন, যদি এভাবে রান্না করে খেয়ে থাকেন। এটা আরেক পদ্ধতি রান্না, যে আমি পেঁয়াজের সাথে করলাম আলু আর ফুলকপিটি ভেজে নিব। আমি অনেক ভিডিওর মধ্যে করলাম এ কষিয়ে তারপরে সবজি দিয়েছি। আর এটা একটু ভিন্ন রকম রান্না করছি। এই সবজি আর আলু একসাথে যে পেঁয়াজের সাথে ভালো মতন ভেজে নিচ্ছি। ভালো মতন ভেজে তারপরে আমি মশলাগুলো এটার উপরে দিয়ে দিব। আর এটা আমি ভালো মতন করলাম একটু লালচে লালচে করে ভেজে নিব। আর একটু ভেজে রান্না করলে করলাম খেতে অনেকটাই টেস্টি লাগে। তো আমি এটি ভেজে নিয়েছি ভালো মতন। এখন আমি একটু মশলা দিয়ে দিব। যেদিকে মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এটা উপরেই আমি দিয়ে দিব হলুদের গুঁড়া আর এই ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সবগুলি আমি ভালো মতন দিয়ে দিব। এদিকে হলুদের গুঁড়া ধনের গুঁড়াটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো এটি তেলে ভালো মতন ভেজে নিব। এখন আমি আর পানি দিব না, পানি একটু পরে দিব কষিয়ে। এই যে এটা ভালো মতন একটু ভেজে তারপরে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এইভাবে যারা খেয়ে থাকেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। এভাবে রান্না করে খেতে করলে আরেকটা টেস্টি লাগে। যে মশলাগুলো ভালো মতন তেলে ভেজে নিতে নিয়ে তারপরে পানি দিয়ে একটু কষিয়ে নিলে খেতে করলাম এটাও আরেক টেস্টি লাগে। তো এভাবে আমাকে আমার মা রান্না করে, প্রায় করে আর কি, সবসময় না, প্রায় করে, মধ্যে মধ্যে করে। তো ওটা খেতেও করলাম আমার কাছে অনেক ভালো লাগে। তো এভাবে আমি রান্না করছি আজকে। আপনারা যে কষিয়ে ময় মশলা কষিয়ে দেন, এটা খেয়ে দেখবেন এটা টেস্টি আলাদা। তো আমি করলাম এদিকে অল্প পরিমাণে পানি দিয়েছি শুধু কষানোর জন্য।
এই যে তেলে ভালো মতন ময় মশলাগুলো ভেজে নিয়েছি, তারপর একটু পানি দিয়ে এখন আমি আবার কষিয়ে নিব। এটা আমি এখন ভালো মতন কষিয়ে নিব। যে পর্যন্ত আর কি তেলটা না উঠবে সে পর্যন্ত আমি ভালো মতন কষিয়ে নেব। এই যে তেলটাগুলো আমি অফ ক্যামেরা এগুলো ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখুন তেলটাগুলো ভেসে উঠেছে। আর আর একটু আমি ভালো মতন কষিয়ে তারপরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। দেখুন এই যে কষানোটা পানিটা যেহেতু দিয়েছিলাম ওটা পানিটা শুকিয়ে গেছে। এখন আমি যে পানিটা দিয়ে দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি আর কি, এটা পরিমাণ মতন দিয়ে দিব যাতে মাছগুলো ভিজে যায় আর এটা সবগুলো আর কি ডুবা ডুবে যায় এমন পরিমাণে পানি দেব। রান্না তো সবাই জানেন, তো সবাই এক এক জায়গায় এক এক রান্না করে খায়, যার যার এলাকায় রান্না আর এক এক মানে স্বাদ। তো আমি এভাবে আজকে রান্না করে দিলাম। দেখুন যারা খেয়েছেন কমেন্ট অবশ্যই জানাবেন এটা রান্নাটা কেমন হয়। আর যারা না খায় খেয়েছেন একবার হলে রান্না করে খেয়ে দেখবেন, এটা স্বাদই অন্যরকম। তো আমি এগুলো ওই ভেজে রেখেছি মাছগুলো, তারপরে ওই যে উতরান আসলো, তারপরে আমি মাছগুলো দিয়েছি। আমি করলাম এটা পানি দেওয়ার সাথে সাথে দিইনি, পানি দেওয়ার সাথে সাথে দিলে মাছটি অন্যরকম হয়ে যায়, এই কারণে উতরান আসার পরেই আমি করলাম দিয়েছি আর কি, বলক আসার পরে। তো এটি আমি ভালো মতন মাছগুলো দিয়ে এই যে কাঁচামরিচটা দিয়েছি। আমি করলাম শুকনো গুঁড়া মরিচটা দিয়েছি, আবার কাঁচামরিচও দিয়েছি। এই যে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। রান্নাটা খুব শেষ পর্যায়ে, আমি আর এটা পরিবেশন করে দেখাবো না। যদি কেউ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর যারা আমার ভিডিওটা প্রতিদিন নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই যে রান্নাটা আমার শেষ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যদি ভালো লাগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।